Good morning friend, আজকে সকালে আমি চলে এলাম আমার আবার আরেকটা মিনি ব্লগ নিয়ে। প্রথমত সকালে উঠে আজকে তোমাদেরকে সেরকম কিছু দেখাতে পারিনি, কারণ সকালে উঠে প্রথমে ভাত বসিয়েছি, তারপরে আলু ভাজা বসিয়েছি। উঠতে লেট হয়ে গেছে বলে সেই রকম কিছু দেখিয়ে উঠতে পারিনি, সেই কারণে একটু লেট হয়ে গেল। তার মধ্যে আমি গরমে প্রচুর ঘামছি, এত গরম লাগছে কি বলবো। মেয়ে উঠে পড়তে বসে গেছে, সকাল সকালে উঠেছে ছোটোটা, আর্লি মর্নিং উঠে ছোটোটাই দেখো বই খুলে পড়তে বসে গেছে। আমি বললাম কিছু করতে হবে না, আগে পড়তে বসে যাও তুমি, ঠিক আছে। তারপরে আমি চলে গেলাম, চা নিয়ে বসে গেলাম, কারণ সকালে উঠে এক কাপ চা খেতে আমাকে লাগে, চা ছাড়া একদমই কিছু ভালো লাগে না। শাশুড়ি ওই দেখো শাশুড়িও বসে গেছে চা খেতে। আমি চা খেলাম, দুটো বাসি লুচি ছিল, লুচি দিয়ে চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে নেবার মধ্যে বড়টাও ঘুম থেকে উঠে বড়টাও দেখো বই নিয়ে বসে গেছে, ভাবছে কী করবে কী করবে না। ছোটোটা তার মধ্যে লেখা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এবার যে বড়টা খাতা খুলেছে পড়তে বসবে বলে, তা আমি এদের কাছে সকাল সকালই পড়তে বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু কালকের পরীক্ষা আছে ওই কারণে আমি বললাম সকাল সকাল পড়তে বসে যা। তো চলো পড়তে বসেছে। এই যে পড়তে বসানোর পর একটু পড়া দিয়ে আমি খেতে বসিয়ে দিয়েছি। আজকে খাবারে ছিল ভাত, আলু ভাজা আর ছিল আলু সেদ্ধ। তা দিয়ে মেখে দুজনকে ভাত খাওয়াতে বসিয়ে দিয়েছি, কারণ একটু লেখা হলেই বললো আমার খিদা পেয়েছে খিদা পেয়েছে। আমি বললাম চলো তাহলে খেয়ে নাও। খাওয়া কমপ্লিট হয়ে যেতে আমি গিয়ে বিছানাটা গুছিয়ে ফেললাম। বিছানাটা গুছিয়ে ফেলে বললাম তোরা বিছানায় চলে আয়, আমি ঘরটা ঝাঁটিয়ে নিই ভালো করে। বিছানা ঝেড়ে ঝেড়ে টেড়ে এবারে চলে গেলাম ঝ্যাঁটা নিয়ে ঘর ঝাড় দিতে। তার মধ্যে আমার ছোটো মেয়ে বলছে আমি ঝাড় দিই তুমি ভিডিও করো। দুজনে মিলে ঝ্যাঁটা নিয়ে মারপিট লেগে গেছে, ছোটোটা তার মধ্যে ঝ্যাঁটা দিচ্ছে। দেখো বন্ধুরা, মানে ও ঝ্যাঁটা দিতে পারে না, তোমাদেরকে দেখানোর জন্য বলছে আমি ঝ্যাঁটা দিচ্ছি তুমি ভিডিও করো। আমি বলছি ঠিক আছে। তারপরে ও আবার আমার ভিডিওটা করে দিল, কারণ আমার তো বলেই দিয়েছি আমার কোনো সেই রকম স্ট্যান্ড নেই ভিডিও করার। আমি ঝাড় দিচ্ছিলাম, তার ছোটো মেয়ে ভালো করে ভিডিও করে দিল। এবারে ভিডিও আমি ঝাড় দিচ্ছি কীভাবে সেগুলোকে আরও ভালো করে বেশি করে দেখাচ্ছে। আমি বললাম ক্যামেরাটা অফ কর অফ কর, ও আমার আর কোনো কথাই শুনছে না। চলো এবারে এটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এবার ভাবলাম না ঘরগুলোকে একটু মুছে নিই, কারণ ঘর না মুছলে সেই একটু কিচকিচ কিচকিচ করতেই থাকে। সেই কারণে গিয়ে ঘরগুলোকে মপটাকে ভিজিয়ে নিয়ে এসে নেমে পড়লাম ঘরগুলোকে মুছতে। আমি চলো ঘরটা মোছা টোছা করে নিই। মুছে টুছে এসে এবার সকালে খিদা পেয়ে গেছে, তখন বাজে বেলা এগারোটা। এবারে মা নিয়ে বসে গেছে ছাতু মুড়ি আর বাতাসা, তার মধ্যে নিয়ে বসে গেছে হচ্ছে আলুর তরকারি, আর আমাকে দিয়েছে ভাত আলু সেদ্ধ। আমরা যেহেতু সকালবেলা হাবিজাবি খেতে একদম পারি না, তাই ভাত আলু সেদ্ধ নিয়ে বসে গেছি, আর মা তরকারি নিয়ে বসে গেছে। এর মধ্যে এইদিকে দেখো মেয়েগুলো নিজেরা কোশ্চেন টুকে নিজেরা আবার পড়তে বসে গেছে, কারণ পড়তে না বসলে তো হবে না, এক একটা সাবজেক্ট করে একটু পড়তে লাগবে। এই যে পড়তে পড়তে দুজনে ঝগড়া শুরু করে দিয়েছে, এ একে ডিস্টার্ব করছে, ও ওকে ডিস্টার্ব করছে, আর আমাকে চিৎকার করে যাচ্ছে। দেখো দেখো তাহলে দুজন দুজনে খোঁচাখুচিও শুরু করে দিচ্ছে, বড়োটা তার মধ্যে ঝগড়া শুরু করে দিয়েছে। মানে কাউকে কিচ্ছু বলা যাবে না, এই হচ্ছে এদের দুজনের ব্যাপার।
ঝগড়া না করলে এরা এক মুহূর্ত থাকতে পারে না। তাই ঝগড়া করছে করুক, আমিও তার মধ্যে বললাম চলো আমি একটু আমার কাজটা সেরে নিই, কারণ যেহেতু আমার বেলা বারোটা বাজলে আমাকে কলিংয়ে করতে হয়, যেহেতু একটা ওয়ার্ক ফ্রম হোম করি, সেজন্য আমিও কলিং করতে বসে গেলাম। আর ওরাও ততক্ষণে পাশে বসতে পারলাম, ওরা লিখলো। তার মধ্যে কলিং সেরে এবার বড়োটাকে স্নান করে দিলাম। বড়োটা এসে চুল আঁচড়াচ্ছে, বড়োটা স্নান কমপ্লিট হয়ে গেছে, ছোটোটা দাঁড়িয়ে আছে, চলো আমাকে নিয়ে চলো, আমিও স্নান করবো স্নান করবো। এবার ছোটোটাকে নিয়ে গেলাম, চলো ছোটোটাকে স্নান করিয়ে দিই, কারণ বেলাও হয়ে গেছে অনেকটা। এবারে রেখে আমি এবার ছোটোটাকে গেলাম স্নান করাতে। ছোটোটা স্নান করে এলো, এসে এই যে সব মেকআপ করছে দুজনে মিলে, আয়নার সামনে দুজনে দাঁড়িয়ে গেছে। মানে স্নান করে এলো মানে আগে আয়নাটাকে ধরে নিতে হবে, আয়না ছাড়া ওরা চলতে পারবে না। আমিও একটু গেলাম, আমি পাখিগুলোকে এখনও পরিষ্কার করা হয়ে ওঠেনি, যে পাখিগুলোকে আগে পরিষ্কার করে আসি, এসে তারপরে স্নানে যাব। এবারে তার মধ্যে দেখো পাখিগুলোকে দেখো, পাখিগুলো এত নোংরা করে রাখে, বদ্যি পাখি ফিঞ্চ পাখি মুখে খাবার ছিটিয়ে ছিটিয়ে চারিধার নোংরা করে রেখে দেয়। কী বলবো আর এদের আর কিছু বলার নেই, অবলা জীব, এদের আর কোনো, এরা কি আমাদের আর ভাষা বুঝতে পারে? তারপরে আমি পাখির জলটা যেহেতু ডেলি চেঞ্জ করি, কারণ জলটা এত নোংরা করে রেখে দেয়, সে কারণে রোজের মতন সেই জলটা চেঞ্জ করে চারিধার পরিষ্কার করে নিচে নেমে গেলাম, কারণ আমাকে তো স্নান করতে হবে, লেট হয়ে যাচ্ছে। এই যে বাথরুমে ঢুকলাম স্নান করতে, স্নান টান করলাম, কাচাকুচি করলাম, কেচে এই যে স্নান করে বেরোলাম। এবারে যাব ছাদে। এত গরম, এত গরম, স্নান করে উঠেছি আর কি বলবো। এই যে জামা কাপড় কাচা কমপ্লিট, স্নান করার সময় কেচে নিয়েছি, নিয়ে এবারে গেলাম ছাদে, কারণ আমি ভাবলাম আজকে তোমাদেরকে ছাদটা দেখাই, ছাদে কী কী করি, এই কারণেই আমি বললাম যাই ছাদে যাই। এবার ছাদে ওঠার মুখে ছাদটা যেহেতু আমাদের তিনতলাতে আছে, আমি তোমাদেরকে সিঁড়িও দেখিয়ে দিলাম আজকে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার সাথে ছাদে। ছাদে গিয়ে দেখো কাঠফাটা রোদ্দুর আর কি গরম। অবশ্য তোমরা তো বুঝতে পারবে না, তোমরা জাস্ট বাড়িতে বসে বসে ফিল করতে পারবে গরমটা। এবারে ছাদে গিয়ে প্রথমে যেই সব জামা কাপড়গুলোকে মেলা ছিল, দেখো কি রোদ দেখেছো চারিধারে, দেখো যেই জামা কাপড়গুলোকে মেলা ছিল সেগুলোকে আগে তুললাম, কারণ ওগুলো তো শুকনো পুরো হয়ে কাট কাট হয়ে গেছে। শাশুড়ি মা যেহেতু সকালে স্নান করে না, তার শাড়ি সায়া ব্লাউজ ছিল, আমার নাইটিটা ছিল, সেইগুলোকে আগে তুলে নিলাম। তুলে নিয়ে রেখে এবারে যাচ্ছি জামা কাপড়গুলোকে মেলতে। দেখো ছাদে উঠে মোবাইলটাকে একটা জায়গায় সেট করলাম, সেট করে দিয়ে রেখে এবারে আমি গেলাম জামা কাপড়গুলোকে মেলতে। এবার কেচেছি বলতে গেলে ওর কাজের জামা প্যান্টগুলো কালকে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভীষণ নোংরা হয়েছিল, তো সেইগুলোকে কেচে টেচে ভালো করে ধুয়ে চিপড়িয়ে মেলা মেলা কমপ্লিট হয়ে গেছে। করা হওয়ার পর এবারে নিচে চলে যাচ্ছি, কারণ আর রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। এবার নিচে এসে মুখের মধ্যে একটুখানি টোনার স্প্রে করবো, কারণ মুখটা প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, আর মুখে আমার এত র্যাশ বেরোয়, এত র্যাশ র্যাশ বেরোয়, এই কারণে আমাকে টোনার ইউজ করতে লাগে। তো মুখে সেম প্রসেসে টোনার ইউজ করে নিলাম। করে নেবার পর একটু বোরোলিন দিয়ে দেবো।
ঠোঁটটার মধ্যে, যেহেতু এখন ঠোঁটটাও প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়। দিয়ে আবার একটু ভাবলাম একটা বাজে, থাক আধ ঘন্টা মতন কলিং হয়ে যাবে, তা আধ ঘন্টা মতন কল করে নিই। এই জন্যে মুখে টোনারটা দিয়ে আবার তোমাদেরকে ভালো করে দেখালাম, দিয়ে আবার একটু কলিং করতে বসে গেলাম। করে বসে এর মধ্যে আবার জামা কাপড় পরে নিলাম, কারণ শুনলাম শ্বশুর এখনও বাড়ি আসেনি, ও হসপিটালে বসে আছে, আমরা তাই শ্বশুরকে গিয়ে নিয়ে আসি। জামা কাপড় পরে গিয়ে মেয়ে দুটোকে খেতে বসিয়ে দিয়ে চলে গেছি। মাকে বললাম খেতে দিয়ে দাও, ওরা খেয়ে নিক। খেয়ে নিয়ে এই যে আমি চললাম, কেন হসপিটাল থেকে নিয়ে আসতে হবে, কোথায় বসে আছে তার নাই ঠিক। যে তারপরে ওখান থেকে এসে আবার টোটো করে বেরিয়ে গেলাম। ব্যারাকপুরে একটা কাজের দরকার ছিল, সেই জন্য ব্যারাকপুরের জন্য রওনা দিলাম। এখন ব্যারাকপুরে যেতে হতো, একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। এই যে দেখতেই পাচ্ছ তোমরা ভিডিও করছি। ব্যারাকপুরে এসে যে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি টোটোর জন্য, যে কখন টোটো আসবে। কাজটা হয়েই গেছে, হয়ে যাবার পর টোটোর জন্য দাঁড়িয়ে আছি। দেখি এখনও অবধি টোটো আসছে না। আর এত রোদ্দুর, এত রোদ্দুর, মাথা খারাপ হয়ে যাচ্ছে, না পারছি ছাতাটা খুলতে। এবার বারবার একে তাকে জিজ্ঞেস করছি কে যাবে ব্যারাকপুর স্টেশন, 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 তা সেই বলছে না। তারপরে এলাম ব্যারাকপুর স্টেশনে, বাড়ি এলাম। দেখো চুল মুল খুলে কী অবস্থা, এমনভাবে টোটো চালিয়েছে, টোটো ঝাঁকুনির ঠেলায় আমার কাটাই পড়ে গেছে নিচে, তাই খালি চুলে খোলা চুলেই বাড়ি আসতে হলো। তা বাড়ি এসে এই যে খেতে বসলাম, প্রায় বিকেল চারটে বেজে গেছে খেতে বসতে বসতে আজকে। তা এই যে মা বললো দেখা কী কী খাচ্ছি, তাই দেখালাম তোমাদেরকে। লাউ শাক, আলু ভাজা, মাছ, এই দিয়ে খেলাম। খাওয়া দাওয়া হয়ে যেতে এবারে যাই বললাম একটুখানি রিলস শর্ট ভিডিওগুলো করে নিই, যেহেতু ইউটিউবে শর্ট ভিডিও দিতে হয়, সেজন্য বসে গেলাম একটু শর্ট ভিডিও করতে। একটু সামনের দিকে চুলগুলো না বার করলে টাকলু টাকলু লাগে, সেই কারণে সামনের দিকে একটুখানি চুলগুলো হাত দিয়ে বার করার চেষ্টা করলাম যতটা বেরো। করার পর হয়ে গেছে কাজ, এবার কমপ্লিট করলাম কাজ বাজ করে জামাটাও ছেড়ে নিলাম। ছেড়ে নিয়ে মেয়ে বললো চলো মা ছাদে যাবো একটুখানি, বিকাল হয়ে গেছে, তখন পাঁচটা বাজে। এই যে ছাদের উদ্দেশ্যে রওনা হলো। এবার ছাদে গিয়ে দেখো কী কীর্তন করেছি আজকের আমরা। ছাদে তো চলে গেলাম, ছাদে গিয়ে মেয়ে বলছে মা আমি লাফান দড়ি খেলবো, তুমি একটু শিখিয়ে দেবে? চলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি ছাদে গিয়ে কি কীর্তনটাই না করল। ছাদে গিয়ে দেখি নিচে জামা কাপড়গুলো পরা আছে, তা আগে জামা কাপড়গুলোকে তুলে নিলাম। তুলে নিলাম কারণ এই কারণেই যাতে ভিডিও করতে সুবিধা, নাহলে তোমরা শুধু কি জামা কাপড় দেখবে আমাদের। দেখো আমার শাড়িটার কী অবস্থা, হাওয়াতে ছাদে ঘুরঘুর করছে। এই যে মেয়ে এবার লাফান দড়ি নিয়ে পড়েছে, এবার চলো লাফান দড়ি খেলাতে হবে। এবার ওর বোনকে বলছে তুই ধর, আমি এর ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে দৌড়ে দৌড়ে যাবো ব্যাঙের মতন করে, ঠিক আছে। এবার আমি লাফান দড়িটা কিনে দিয়েছিলাম, লাফান দড়িটাকে ভেঙে ভেঙে তার কি বলবো আলাদা করে দিয়েছে, ধর থেকে মাথা সব আলাদা করে দিয়েছে। এই যে দেখো বোন ধরেছে আর ও লাফান দড়ি নিয়ে টপ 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 করে দৌড়াচ্ছে। তা ভালো কথা, ওই যে এপার থেকে ওপারে দৌড়াচ্ছে পাগলের মতন গরমের মধ্যে, কী আর বলবো, কিছু ওকে বলার নেই। তারপর আমি বকা দিয়েছি, আমি বলছি এরকম পাগলের মতন দৌড়াস না, আগে লাফান দড়িটা খেল। ওই দেখো বোনকে আবার ঠেলা দিয়ে ওই দেখো পাগলের মতন দৌড়াচ্ছে।
এরা পুরো পাগল, কিছু বলার নেই এদের দুই বোনকে। ওর বোন আবার ওই যে দেখো ধরে নিয়েছে, এবার ওটাকে কী করবে দেখো, ওই দেখো, মানে কি বলবো, পাগলের মতন পাগলের ছাতা, এটা চপকাচ্ছে ওটা টপকাচ্ছে, এইসব করে বেড়াচ্ছে। এবারে এটা তো হলো, হওয়ার পরে যে ওইটা টপকে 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 আসছে, সে ছোটোবেলায় আমরা খেলতাম ঠিক সেরকম করে টপকে টপকে আসছে। ওদের এই সময় তো আর খেলার বলে তো কোনো বন্ধু বান্ধব নেই, বাইরেও বেরোতে পারে না সেই অর্থে, সেই কারণে আর ওরা মানে কী বলবো এইসব খেলাগুলো আর জানে না। কত আমরা কবাডি ফবাডি এইসব খেলতাম, এখন এটাকে নিয়ে ঘুর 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 করছে। আমি বললাম দে আমাকে দে, আমি তোকে একটুখানি কীভাবে লাফান দড়ি খেলে আমি শিখিয়ে দিচ্ছি। আমি আবার লাফান দড়িটাকে হাতে নিলাম, নিয়ে আমি বললাম ছোটোটাকে বললাম ভিডিও কর, ছোটোটা ভিডিও করছে, আমি ওকে আবার দেখিয়ে দিলাম কীভাবে লাফান দড়ি খেলে। ওই দেখো আমি আবার লাফান দড়ি খেলছি, শাড়ি পরে তো আর পারছি না, যেরকম পারলাম খেললাম। ওকে বললাম তুই দেখা, আর এটা হচ্ছে এক পা করে দেখিয়ে দিলাম, তারপর জোড়া পাতেও আবার দেখিয়ে দিয়েছি, তোমরা দেখো। এই যে খেললো, এবার দেখো ও খেলতে গেছে, ওর খেলার অবস্থাটা তোমরা দেখো, খেলতে তো পারছে না। এই যে দেখো শুধু লাফাবে পাগলের মতো, ওই দেখো, ঠিক আছে, লাফাতে খেলতে পারছে না কিন্তু লাফিয়ে যাচ্ছে টং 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 করতে করতে। ওই দেখো এবারে এইসব লাফানি ঝাপানি তো হলো, লাফানি ঝাপানি হয়ে এবার আমি বললাম দে আমাকে দে, আমি এবার জোড়া পাটা তোকে দেখিয়ে দিচ্ছি কীরকম করে লাফাবি। আমি মারও দিয়েছি পাগলের মতন, পাগল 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 করছে বলে, এত পাগলামি করছে আমাকে। তারপরে আমি এবারে জোড়া পাটা ওকে দেখিয়ে দিলাম যে সিঙ্গেল পায়ে হচ্ছে না যখন জোড়া পায়ে এই যে এরকম করে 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 লাফাতে হবে। দেখানোর পর আমি ওকে দিলাম, আর ওর দ্বারায় আর এইসব সম্ভব? ওই দেখো কীরকম করছে, উল্টোভাবে নিয়েছে, ওই যে ওই দেখো পা দিয়ে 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 হচ্ছে। এর মধ্যে আমি ঠাকুরের বাসন ধুয়ে জল ভরে গাছে জল ফল দিয়ে ঠাকুরঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা আমি আবার নিচে গেলাম, মা বললো পুজো দেবে, আমি তাদের মধ্যে বললাম তোরা আয়, তোদেরকে চুল টুল বাঁধিয়ে দিই, সন্ধ্যে ছটা বাজে তোরা পড়তে বসে যাবি। এত গরমে লাফিয়েছে ছাদের মধ্যে জল তেষ্টা পেয়ে গেছে, জল খেয়ে নিল। এবারে আমি বললাম যা চিরুনি নিয়ে আয়, তোদের তোর তোর গার্ডারটা নিয়ে আয়, আমি চুলটা বেঁধে দিই। তার মধ্যে এই যে ছোটোটা চুলটা আঁচড়াতে বসেছি, আমি বললাম আয় চুল টুলগুলো বেঁধে দিই। চুলটা বললো কী বাঁধবে তুমি বলো বন্ধুদেরকে, আমি বলছি হ্যাঁ আমি বিনুনি করে দিচ্ছি তোদের চুলে। তারপর চুলগুলোকে ভালো করে আঁচড়ে আমি আঁচড়ালাম, যেহেতু চুলে জোট পড়ে গেছে আর গরমে এত ঘাম হচ্ছে চুলের মধ্যে, চুলে আরও জোট পড়ে যাচ্ছে। চুল টুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যেতে আমি আবার ওদেরকে মধ্যের ঘরে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বললাম চল এই ঘরটা ছেড়ে দে, কারণ রাতে ঘুমোতে পারবো না, গরম হয়ে যাবে ভীষণ পরিমাণে। এই যে তোমাদের দেখো কীভাবে চুল বেঁধেছি দেখাতে চলে এলো, দুটো করে শিং দেখিয়ে নিল। তার মধ্যে আমার খুব কাশি হচ্ছিলো, কাশছিল, আমার দুটো শিং বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার মধ্যের ঘরে নিয়ে গেছি, কারণ এই ঘরটা খুব গরম হয়ে যাবে বলে মধ্যে ঘরে নিয়ে গিয়ে দুটোকে পড়তে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো দুটোতে পড়তে বসে গেছে। আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করে নে। আর দুজনে মিলে প্রথমে লিখতে বললাম বাংলা লেখ, বাংলা লেখার পর তারপর তো কম্পিউটার লিখলো।
পড়ানো কমপ্লিট হয়ে গেছে, রাত নটা বাজে ছেড়ে দিলাম, যেহেতু কালকে এক্সাম আছে ওই জন্য আর বেশি প্রেশার দিলাম না। আর এখন প্রচণ্ড গরম লাগছে, নিচে চলে গেছে সব এসির হাওয়া খেতে, যেহেতু আমাদের ওপরে এসি নেই, নিচে এসি আছে, সেই কারণে নিচে চলে গেছে। আর গরমের মধ্যে আজকে দেখেছো আমার মুখ চোখের কী অবস্থা, মুখে প্রচণ্ড পরিমাণে র্যাশ বেরিয়ে গেছে। এত গরম পড়লে, যত গরম পড়ে তত আমার মুখেও র্যাশ বেরিয়ে যায়। এরপর পরে ভাত খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আমি আর আজকে লেট করবো না কালকে, কারণ কালকে আর্লি মর্নিং আমাকে উঠতে হবে, ওদের সাথে স্কুলেও যেতে হবে যেহেতু এক্সাম, ঠিক আছে। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আমার মিনি ব্লগ তোমাদের কেমন লাগছে, ঠিক আছে। এবং প্লিজ প্লিজ তোমরা অবশ্যই দেখবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট না করলে হয়তো আজকের তাহলে উঠতে পারবো না, মানে চ্যানেল তো গ্রো হবেই না। তোমরা সাপোর্ট যদি করো অবশ্যই তোমাদেরকে সাপোর্ট ব্যাক দেবো, ঠিক আছে। Thank you, ভালো থেকো, শুভরাত্রি।